আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ সকাল। এই যে দূরে দেখেন একদম সরিষা ক্ষেতের মতো হয়ে আছে এই জায়গাটা, ফুলে, হলুদ ফুলে, কি নাইস। আমি বলছিলাম আমার সাহেবকে এখানে ফটোশুট করে দিতে, অথবা ছুটির দিন করতাম, বাট এই যে দেখতেছেন একজন একটা হলুদ রঙের গাড়ি, উনি ঘাস কাটতে আসছে, ঘাস কেটে ফেলবে আজকে, একদম মাঠ একদম পরিষ্কার হয়ে যাবে। তার ফটোশুট করা হলো না, যাই হোক নেক্সট টাইম দেখি আবার ফুল উঠলে তখন করব। যেহেতু সামার সবসময় আপনার ফুল থাকবে। যাই হোক দেখি আপনাদের সাথে আজকে কি শেয়ার করতে পারি। দুপুরের জন্য আপনার রান্না করে নিলাম বরবটি মাছ আলু দিয়ে একটা কারি, আর এখানে এই তো সব সবজি মিক্সড করে একটা শুটকি রান্না করলাম। ভাত রান্না করে ফেললাম, ভাত আমার হয়ে গেছে। আর আমার ছেলের জন্য এই যে স্পিনাচ দিয়ে শাক আর কাবাব করছি। কালকে বাসা থেকে বের হয়েছিলাম, চাবি আইসা এখানে লাগাইছি, এখনো এখানেই লাগানো আছে, সারা রাত এটা ছিল এই দরজাতে লাগানো। ভাগ্যিস নিউজিল্যান্ড থেকে বেঁচে গেছি, নাহলে অন্য কোথাও হইলে বা বাংলাদেশ হইলে দরজার মধ্যে মানে আপনার কি বলবো, কিছু আর বলার নাই, কি যে একটা অবস্থা। বাংলাদেশ হইলে তো দরজা আপনার খুলে তারপর চুরি টুরি কইরা। এটা হচ্ছে বাটারফ্লাই চিকেন তান্দুরি। এই যে বাটারফ্লাই বলতে এটা আপনার হোল চিকেনটাকে এভাবে মধ্যে দিয়ে কেটে এভাবে মানে আপনার ছড়ানো, তাই এটাকে নাম দেওয়া হয়েছে বাটারফ্লাই। এটা আপনার এয়ার ফ্রায়ারে করা যায়, ওভেনে করা যায়, মাইক্রোওয়েভেও করা যায়। তা আমরা যেহেতু সহজে করে ফেলতেছি ইয়েতে, আপনার আজকে একটু বার্ন বার্ন টাইপের খাবো, এই যে এটা মধ্যে দিয়ে কাটা থাকে তো এই জন্য বাটারফ্লাই এটার নাম দেওয়া হয়েছে। আমার মতে বেশ পাটটার উপরে দিলেই ভালো, তাড়াতাড়ি হইব। এই যে উল্টে দিলাম, এখন আরও হাফ অ্যান আওয়ারের জন্য দিয়ে দিব। আপনার চিকেন এয়ার ফ্রায়ারে দিয়ে আসছি। এখন আপনার একটু যাচ্ছি হাবিবিকে নিয়ে হাঁটতে, কারণ হইতে হইতে ওয়ান আওয়ারের মতো লাগবে। তো এখানে তো আর বসে থেকে লাভ নাই বাসায়। আর হাবিবি সবসময় খুব পছন্দ করে ওকে নিয়ে হাঁটলে। তো বের হয়েছি, দিনটা ওইরকম একটা ওইরকম ভালো না আজকে, গ্লুমি গ্লুমি একটা ডে, বৃষ্টি পড়তেছে, রোদ উঠতেছে, এই আর কি। এই যে দেখেন আকাশ কি ক্লাউডি। এখন যাই একটু হাঁটতে, দেন হাঁটতে যেহেতু বের হইছি তা আপনাদের সাথে শেয়ার করি নিউজিল্যান্ডের বাড়িঘর দেখতে কতটা সুন্দর। আর আমার কাছে এই রুটটা খুবই নাইস লাগে। এটার পরের একটা রুট আছে, এই যে দেখেন স্পেশাল ক্যারেক্টার এখানে লেখা আছে। এখানের বাড়িঘরগুলা খুবই নাইস, খুবই নাইস। আর এদিকে দেখা গেছে যে আপনার আহ গাড়ি গাড়ি টাড়ি একদম নাই বললেই চলে, খুবই নিরিবিলি একটা রুট। ওই পাশে আরেকটা আছে, এই দুইটা রুট খুবই নিরিবিলি। আর এগুলো স্পেশালি আপনার এই যে এই দেখতেছেন, এগুলো ওরা মানে এইভাবেই রেখে দিচ্ছে। রাস্তা এস্টাবলিশ হওয়ার পর থেকে এগুলা আপনার ক্লিন করে না, কারণ এটার নাকি স্টাইলই এটা এই রুটের। দেখেন কি সুন্দর বাড়িগুলা। এই যে দেখেন এখন যেহেতু সামার, এই যে দেখেন ফুলে চারদিক কত সুন্দর ইয়ে হয়ে আছে। আর এই যে দেখেন গাড়ি একটা রাখছে, কি নাইস লাগে। হুম, যে দেখেন এই যে একদম কালো ব্ল্যাক, এই বাড়িগুলা একদম আনকমন থাকে। ওই যে দেখেন রেনোভেট মেবি করতেছে। এত নাইস বাড়িগুলা, দেখলেই ভালো লাগে। এই বাসাটা আমার কাছে ভালোই লাগে, একদম গাছের পাতা দিয়ে পুরাটা আপনার ইয়ে করে রাখছে, কাভার করে রাখছে, খুবই সুন্দর। এই যে দেখেন বাসার ভেতরটা কি সুন্দর, একদম নিরিবিলি, শুধু আপনার ইয়ে ছাড়া, পাখির সাউন্ড ছাড়া আর কিছুই নাই। আমার ছেলে খুব হ্যাপি থাকে যখন এইভাবে হাঁট হাঁটা চলাফেরা করে, ও হাঁটতে খুব পছন্দ করে।
এই একটা বাসায় মেবি এটা রেনোভেট করবে, এটা পরে আছে এমনিতেই একদম জঙ্গলের মতো হয়ে গেছে, গাছ টাছ উঠে, কারণ মানুষ যেহেতু নাই, পরিষ্কার করারও কেউ নাই। গাছ বাসার মধ্যে ফুলের অভাব নাই। এই যে দেখেন কি নাইস, এসব বাড়ি দেখলে অন্যরকম সুন্দর লাগে। এই দেখেন ঘাসগুলা কেটে বড় বড় গাছ আছে, তারপরে ফুল গাছ আছে, মানে খুবই অর্গানাইজ করে রাখছে ওরা। আর এই বাসাটা খুবই সুন্দর, একদম পুরা মুভি সেটের মতো এই বাসাটা। কিছুদিন আগে আমরা হাঁটতেছিলাম, এই বাসার ওনার যে সে গাছ লাগাইতেছিল, তাই বলতেছিলাম আমার সাহেবকে যে বাংলাদেশে যদি এরকম একটা বাড়ি থাকতো তাহলে কয়টা যে কাজের মানুষ থাকতো। কিন্তু বাড়ির ওনার নিজে গাছ মানে আপনার মাটি খুঁড়তেছে, গাছ লাগাইতেছে, সবকিছু করতেছে, বিন টানতেছে, নিজে গাড়ি চালাইতেছে। এই যে দেখেন এই বাসাটা, মানে পুরাটা দেখা যায় না, বাট এত সুন্দর। এই যে দেখেন শুধু বাতাসের সাউন্ড শোনা যাচ্ছে। আজকে দিনটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি নাই, বাট মেঘলা মেঘলা। যাই যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম নিউজিল্যান্ডের বাড়িগুলো দেখতে কেমন, এখানের মানুষজন বা রাস্তাঘাট। হাফ অ্যান আওয়ার হয়ে গেছে, দেখি কি অবস্থা। এই যে উপরের সাইডটা এরকম হইল। এখন আমি এটাকে ইয়ে করে দিই, চিকেনটা হয়ে গেছে, দেখি কি অবস্থা। এই যে দেখেন একদম বেক করলে এটা আপনার একদম সফট থাকে আর ঝুল ঝুল থাকে। তো বেশ অনেকবারই আপনার বেক করা হয়েছে। আজকে একটু গ্রিল টাইপের করছি, বান বান হয়েছে উপরের চামড়াটা, এটাই ভালো লাগে। আর যেহেতু তান্দুরি এটা, এই জন্য তান্দুরি স্টাইলেই করছি। এটাকে মধ্যে দিয়ে কেটে নিচ্ছি, কারণ হাত দিয়ে ভাঙতে গেলে অনেক গরম লাগতেছে। এখন আমি এটা কেটে নিই। আর এটা এক কেজি একশো গ্রাম।
মাম কইছে একটা চিকেন খাবে, একটা চিকেন নাও। এখন আমরা ডিনার করে নিচ্ছি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। কি অবস্থা?
টেস্ট হয়েছে এটা।
বান বান হইলে একটু মানে পোড়া পোড়া হইলে গিললে এটা ভালো লাগে। অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।